অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে,
হ্যাঁ তাই তো, আপনার স্বামীর নাম বিমল রায়, তার মানে আপনার শ্বশুর বাড়ির পদবী রায়। তাহলে কুমার হলো আপনার বাবার বাড়ির পদবী, তাই তো কুন্তলা?
সো what? কি অদ্ভুত ইলজিক্যাল কথাবার্তা বলছেন আপনারা। আপনারা কি একমাত্র সেনগুপ্ত? এই পৃথিবীতে আর কোনো সেনগুপ্ত নেই? না মানে আমি বুঝতে পারছি না, কুমাররা কি ডাইনোসরের যুগে ঘুরে বেড়াতো নাকি? এখন বিলুপ্ত হয়ে গেছে পৃথিবী থেকে, আর কোনো কুমার থাকতে পারে না। আরেকটা কথা, আমার বাপের বাড়ি টেনে কথা বলার সাহস হয় কি করে আপনার?
আহ কুন্তলা, কোন্দল করো না। এতদিন মৌন করে এত উত্তেজনা হলে আমার বড় কষ্ট হয়।
গুরুদেব আমাকে ক্ষমা করবেন, কিন্তু আজকের পরিস্থিতিটা আলাদা। দরজায় রায়বাড়ির নববধূ দাঁড়িয়ে রয়েছে, বাড়িতে সদ্য বিবাহিত ছেলে আর তার অপরাধী শাশুড়ি। তার মধ্যে আমার বাপের বাড়িকে নিয়ে যদি খোঁটা দিয়ে আমার সঙ্গে কথা বলা হয়, তাহলে কাহা তো আমার মাথা ঠিক থাকে বলুন?
আমার অতি বড় শিষ্যার বাড়িতে এসে এরকম পরিস্থিতিতে পড়তে হবে আগে ভাবিনি। হে ঈশ্বর, আমাকে এমন অপমানিত হতে হলো।
একবার আমাদের বাড়ির সিকিউরিটির কথা ভাবলেন না?
ভাই, তুইও কি চুপ করে থাকবি? তুই কি দেখেছিস তুই বল। জানি না দাদাই।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।